Hello student, welcome to Edumantra. আমি তোমাদের চিন্ময় স্যার। চলছিল আমার কারেন্ট পলিটি টপিক। আমি অলরেডি তোমাদেরকে বলেছি যে 18th Lok Sabha নির্বাচন হয়ে গেছে, সেই রিলেটেড কারেন্ট যাবতীয় যা আলোচনা হবে আমি তোমাদের সঙ্গে, কিংবা যাবতীয় যা ঘটনা ঘটবে সেগুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে? তো অলরেডি আমি তোমাদের যেগুলো যেগুলো ডিসকাস করে ফেলেছি, হাং পার্লামেন্ট কি, মাল্টি পার্টি সিস্টেম কি, ভারতীয় রাজনীতিতে চন্দ্রবাবু নাইডু ও নীতিশ কুমার নামটা কেন শিরোনামে, দেখো এগুলো আমি সমস্ত কিছু তিনটে তিনটে করে আমি করে দিয়েছি। তারপরে তোমাদের আমি বলেছিলাম নো কনফিডেন্স মোশন কি, মন্ত্রী হতে গেলে কি যোগ্যতা লাগে, ভারতে সর্বাধিক কতজন মন্ত্রী হতে পারে, নির্মলা সীতারামন তিনি ভোটে না দাঁড়িয়েও কিভাবে অর্থমন্ত্রী হলেন, এগুলো সমস্ত কিছু আমি আলোচনা করে দিয়েছি। লোকসভা সদস্যদের শপথ বাক্যকে পাঠ করান, হ্যাঁ, প্রোটেম স্পিকার কি, বিরোধী দল ও বিরোধী দলনেতা কি, আমি আলোচনা কিন্তু করে দিয়েছি। তোমরা যারা এখনো পর্যন্ত দেখোনি আমি তোমাদেরকে বলবো এগুলো দেখে নাও, তোমাদের জন্য কিন্তু খুব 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 হেল্পফুল হবে, ঠিক আছে? তো অ্যাজ এ হোল যারা এটা এমন it's not mandatory যে যারা কম্পিটিটিভে যেন পড়ছো শুধুমাত্র তারাই দেখবে। যে কোনো ভারতীয়, আমরা যেহেতু আমি তোমাদেরকে বলি যে আমরা যেহেতু পার্লামেন্টারি, আমি বলবো কেন, তোমরা তো জানো তাই না, India that is Bharat, union of state. আমাদের প্রিয়াম্বেলে কি বলেছে যে we the people of India, আমরা ভারতের নাগরিক, having solemnly resolve to constitute India into a sovereign socially secular democratic republic, তাই না? তাহলে ডেমোক্রেসিতে আমরা বসবাস করি, তাহলে আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে ডেমোক্রেসি আছে, তাই না? তাহলে আমরা যারাই ডেমোক্রেসির পার্ট, আমরাই না ডেমোক্রেসিকে বাঁচিয়ে রেখেছি। হ্যাঁ, আমরা পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশ। তো সেখানে যে যে প্রোটোকলগুলো ঘটছে অ্যাজ এ একজন ভারতীয় হিসেবে, হ্যাঁ, জেনে রাখাটা কিন্তু প্রয়োজন। তো সেটা সে তুমি কম্পিটিটিভ পরীক্ষা দাও বা না দাও, আর যারা কম্পিটিটিভ পরীক্ষা দাও তাদের জন্য তো আলাদা করে এমনিই পড়তে হবে, এই কারণে যে পরীক্ষায় আসে। তো আলাদা করে শুষ্কং কাষ্টংভাবে না পড়ে কারেন্ট ঘটনাগুলোর সঙ্গে যদি ট্যালি করে আমরা পড়তে পারি, তাহলে যেটা হবে কি না, এগুলো আমাদের মাথায় বসে যাবে, ঠিক আছে? চলো আমি আর কথা বাড়াচ্ছি না। তো আজকের আমরা কি কি পড়বো? আজকে আমরা পড়বো স্পিকারের নির্বাচন কিভাবে হয়, একজন স্পিকার পদপ্রার্থীর যোগ্যতা কি থাকা প্রয়োজন এবং স্পিকারের নির্বাচন দিন কে ঠিক করে, ঠিক আছে? তোমরা জানো অলরেডি যে 24 তারিখ এবং 25 তারিখ পার্লামেন্টের বিশেষ অধিবেশন শুরু হচ্ছে, ঠিক আছে? তো কারণ সেখানে 24 তারিখ এবং 25 তারিখ যারা পার্লামেন্টে যারা নবনির্বাচিত যারা সদস্য আছে তাদেরকে শপথ বাক্য পাঠ করানোর পরে বলা হচ্ছে 26 তারিখ নাকি স্পিকারের নির্বাচন হবে। তো কিভাবে হবে স্পিকারের নির্বাচন? স্পিকারের নির্বাচনে যদি কোনো একজন ব্যক্তি দাঁড়াতে চায় ভোটে, তাহলে তারই বা প্রোটোকল কি? আচ্ছা, কি লেখা আছে ভুলে যাও, আমি প্রথমে তোমাদের সঙ্গে গল্প করি। জেনারেলি হয় কি যে এখানে যেহেতু কোয়ালিশন গভর্নমেন্ট আছে, ইন্ডিয়া এবং এনডিএ দুটো জোট আছে, ঠিক আছে? তো এখানে কি হয় না, দুটো জোট প্রার্থী তারা তাদের পদপ্রার্থী দেবে, যে আমি অমুক ব্যক্তিকে স্পিকার হিসাবে দেখতে চাই, ইন্ডিয়া জোট বলবে। এনডিএ জোট বলবে না আমি অমুক ব্যক্তিকে স্পিকার হিসাবে দেখতে চাই, ভালো কথা। তাহলে কি ভোটাভুটি হবে? হ্যাঁ, ভোটাভুটি হবে, নামকা বাস্তে ভোটাভুটি হবে। কেন বললাম না, সচরাচর দেখা যায় কি যে পলিটিক্যাল পার্টি বা যারা যে গ্রুপ অফ বা কোয়ালিশন গভর্নমেন্টে যে জোট যারা কিনা সরকার গঠন করে, সেই জোট থেকে কি হয়, একজন ব্যক্তি স্পিকার হিসাবে নির্বাচিত হয়। কারণ স্পিকার হতে গেলে যে ব্যক্তি স্পিকার পদপ্রার্থী হবে তাকে লোকসভার মেম্বার হতেই হবে, it's mandatory. আমি আগের দিন তোমাদেরকে বলেছিলাম। তাহলে যিনি এনডিএ জোট থেকে, স্বাভাবিকভাবে এনডিএ জোট যেহেতু এইবারে সরকার গড়েছে তাই তার কাছে মেজরিটি আছে, তো ন্যাচারালি কি হবে, ইন্ডিয়া জোট যদি কাউকে কারুর নাম প্রপোজ করে তাহলে সে কি স্পিকার হওয়ার কোনো পসিবিলিটি আছে? কোনো পসিবিলিটি নেই। কেন পসিবিলিটি নেই? কারণ ভোটে সে এমনিই হেরে যাবে। তাই যেহেতু এনডিএ জোটের হাতে যেহেতু লায়ন শেয়ার ভোট রয়েছে, মেজরিটি ভোটটা যেহেতু রয়েছে এনডিএ এর হাতে, তাই স্বাভাবিকভাবে হয় বিজেপি বা এনডিএ জোটে যে সমস্ত শরিক দল আছে তাদের মধ্য থেকে কোনো না কোনো একজন এমপি অবশ্যই স্পিকার হবে। তাহলে এটুকু তো আমরা শিখে গেলাম কি যে স্পিকার হতে গেলে কি হতে হবে না লোকসভার সদস্য হতে হবে। আর তোমরা জানো লোকসভার সদস্য হতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগে, আমি অলরেডি তোমাদের সঙ্গে আমি কি করেছি না ডিসকাস করে ফেলেছি। তাহলে ক্রাইটেরিয়া কি বলেছে, the constitution of India require speaker should be a member of the house. আবারও বলছি, স্পিকার হতে গেলে কিন্তু হাউসের মেম্বার হতে হবে, it's mandatory. মানে হাউসের মেম্বার নয় মানে অবশ্যই লোকসভা, রাজ্যসভায় তো স্পিকার হয় না, তাকে চেয়ারম্যান বলি, ঠিক কি না? এবং তাকে কিন্তু এরকম ভাবে হাউস নির্বাচন করে না, ঠিক কি না? আচ্ছা, কারণ চেয়ারম্যান কি হয়, ভাইস প্রেসিডেন্ট। তো তোমরা জানো ভাইস প্রেসিডেন্টের নির্বাচন কিভাবে হয়। যদি না জেনে থাকো আমাকে কমেন্ট করে দাও, আমি যেহেতু সিরিজটা করছি আমি তোমাদের করিয়ে দেবো, কোনো চাপ নেই, ঠিক আছে? তাহলে কি হতে হবে না, এইবারে যিনি স্পিকার হবেন তিনি অবশ্যই কি হবেন না লোকসভার একজন মেম্বার হবেন, এটা সাংবিধানিক বলে কিন্তু করা হয়। দ্বিতীয়ত কি হয়, usually a member belonging to the ruling party is elected speaker. তাহলে সাধারণত যেই পলিটিক্যাল পার্টি রুল করে, যার মেজরিটি আছে, ঠিক আছে, তার কোনো না কোনো একজন সদস্য কি হয় না স্পিকার হয়। রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আমরা দেখতে পাবো। কি ঘটনা ঘটেছে না, এদিকে ইন্ডিয়া জোট আছে, এদিকে এনডিএ জোট আছে, রাইট? ইন্ডিয়া এবং এনডিএ তোমরা জানো। এদিকে Rahul Gandhi নেতৃত্বে চলছে ইন্ডিয়া জোট, এদিকে হচ্ছে narendra modi র নেতৃত্বে চলছে কি এনডিএ জোট। এবারে বলা হচ্ছে কি, তোমরা জানো যারা আমি অলরেডি ডিসকাস করে দিয়েছি, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার নামটা কেন শিরোনামে তোমরা জানো। দেখা যাচ্ছে যে এই এনডিএ জোটে সব থেকে বেশি, বিজেপিকে বাদ দিলে সব থেকে বেশি সিট আছে যে পলিটিক্যাল পার্টির, সেটা হচ্ছে কি চন্দ্রবাবু নাইডুর পার্টি, তেলেগু দেশম পার্টি।
এবারে এখানে তেলেগু দেশম পার্টি যেদিনকার 4 তারিখে যেদিন ভোটের রেজাল্ট ডিক্লেয়ার করা হয়, এগুলো কিন্তু বুঝবে একটুখানি, হ্যাঁ আমি তোমাদেরকে বলে দিচ্ছি, শুনে রাখো। তো যদি ডিক্লেয়ার করা হয় তো একটা গুঞ্জন উঠেছিল কি যে চন্দ্রবাবু নাইডুকে আদৌ এনডিএ তে যোগদান করবে। তো পরবর্তীকালে সমস্ত রকম গুঞ্জন ভেঙে দিয়ে তো তিনি প্রকাশ্যে ডিক্লেয়ার করলেন যে না, আমি আছি এবং আমি এনডিএ জোটেই থাকতে চাই, কন্টিনিউ করতে চাই, কিন্তু একটা শর্ত আছে। কি শর্ত? না, আমাকে বেশ কিছু মন্ত্রিত্ব দিতে হবে, প্যারালালি আমাকে স্পিকার পদটাও দিতে হবে, ঠিক আছে। পরবর্তীকালে যত সময় এগিয়েছে আমরা দেখেছি কি না, সেখানে বলা হলো যে তেলেঙ্গানাতে অলরেডি তুমি জিতেছো, তেলেঙ্গানার Election হয়েছে, সেখানে লেজিসলেটিভ অ্যাসেম্বলি Election এ বলা হলো কি যে চন্দ্রবাবু নাইডু তুমি ওখানে মন্ত্রী হও, তুমি সেখানকার মুখ্যমন্ত্রী হও। দ্বিতীয়ত কি, তোমার মন্ত্রিত্ব নিয়ে চাপ নিতে হবে না, তুমি এক কাজ করো, তেলেঙ্গানার জন্য স্পেশাল আর্থিক প্যাকেজ দেওয়া হবে। বোঝা গেল? তেলেঙ্গানার জন্য স্পেশাল আর্থিক প্যাকেজ দেওয়া হবে, which is মানে মোর এনাফ, যাতে কি হবে না তেলেঙ্গানাকে তুমি ঢেলে সাজাও, কোনো চাপ নেই। তাহলে স্পেশাল আর্থিক প্যাকেজের, হ্যাঁ লোভই বললাম, লোভ দিয়ে তাকে কি করা হলো না, তিনি যে মন্ত্রিত্বগুলো যেগুলো চেয়েছিলেন সেই মন্ত্রিত্বগুলো থেকে তাকে সরিয়ে দেওয়া হলো এক প্রকার, ঠিক আছে। এটা যেগুলো হচ্ছে, দেখো আমরা আবারও বলি যে এটা কোনো পলিটিক্সের কোনো ক্লাস নয়, ঠিক আছে, না তো এটা কোনো পলিটিক্যাল পার্টিকে প্রমোট করা আমার উদ্দেশ্য। যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো কি, সেই ঘটনাগুলোই আমরা স্টাডি করবো, বাস এটাই কাজ আমাদের, ঠিক আছে। আচ্ছা, তো পরে যখন তিনি বললেন যে তাহলে আমাকে তাহলে স্পিকার পদটা অন্তত দেওয়া হোক, কারণ তোমরা দেখে থাকবে যে লাস্ট মন্ত্রিত্ব যা ছিল 2019 সালে মোটামুটি নিয়ার অ্যাবাউট সেম জিনিসটাই এখানে রিপিট করা হয়েছে, নিয়ার অ্যাবাউট মোটামুটি সেম কপি পেস্ট গল্প এখানেও আছে। তো বলে স্পিকার পদটা অন্তত দেওয়া হোক, ঠিক আছে। তো তখন বলা হলো দেখো স্পিকার পদটা তোমাকে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? বলা যে তোমাকে না দিই তোমার শালিকাকে দেবো, ঠিক আছে। তো প্রসঙ্গক্রমে বলে রাখি, চন্দ্রবাবু নাইডু যিনি শালিকা, ঠিক আছে, তিনি কিন্তু মানে ওনার ওয়াইফের বোন, ওকে, বোন কি দিদি আমার জানা নেই, ওনার শালিকা, ঠিক আছে। তো তিনি হচ্ছে বিজেপির একজন রিপ্রেজেন্টেটিভ। তো বলো ঠিক আছে চলো, তুমি না পাও তোমার ফ্যামিলির কেউ না কেউ তো স্পিকার হবে, এটাই বা কম কি। আচ্ছা, এখানে ইন্ডিয়া জোট কি বলছে দেখা যাক। ইন্ডিয়া জোট বলছে, শোনো চন্দ্রবাবু নাইডু, তোমায় একটা কথা বলি, তুমি আলাদা করে স্পিকারের পদপ্রার্থী দাও, আমরা সবাই তোমাকে সাপোর্ট করব, ঠিক আছে। আমরা সবাই মিলে যদি সাপোর্ট টাপোর্ট করি তাহলে স্পিকার পদটা তোমার হাতে রাখো, কোনোভাবে যেন বিজেপির হাতে না যায়। কেন? এর কারণ কি? চলো আমরা সংবিধানের দিক দিয়ে একটুখানি আমরা বোঝার চেষ্টা করি, তারপর আমরা এখানে আসছি। নাম্বার ওয়ান, যদি দেখা যায় আমরা একটা গ্রাউন্ড পড়বো সংবিধানে আছে 10 স্কেডিউলে, যেটাকে আমরা বলি কি অ্যান্টি ডিফেকশন। কি বলি আমরা?
অ্যান্টি ডিফেকশন। আচ্ছা, অ্যান্টি ডিফেকশনের বাংলা মানে হচ্ছে দলত্যাগ বিরোধী আইন। মানে একজন ব্যক্তি কোনো একটা পলিটিক্যাল পার্টিতে আছে, তো তিনি সেই পলিটিক্যাল পার্টি ছেড়ে অন্য কোনো পলিটিক্যাল পার্টিতে জয়েন করছে। সাধারণত হয় কি যে অপোজিশন থেকে কোনো একজন ব্যক্তি তিনি রুলিং পার্টিতে জয়েন করেন, স্বাভাবিক উল্টোটা খুবই কম, রেয়ারেস্ট অফ the rare কেসে হয় যে একজন ব্যক্তি যিনি রুলিং পার্টিতে ছিলেন সেটা তিনি অপোজিশনে যোগ করলেন, অ্যাপ্লিকেবল, সেটাকে আমরা অ্যান্টি ডিফেকশনই বলবো, কোনো ডাউট নেই তাতে। কিন্তু সাধারণত হয় কি, কোনো একজন ব্যক্তি অপোজিশনে আছে, তিনি রুলিং পার্টিতে জয়েন করলেন। এবারে আমরা দেখব কি যে কোনো একজন মেম্বার তিনি ডিসকোয়ালিফাই কিনা সেটা কে ডিসাইড করে না, এই রিলেটেড আর্টিকেল আছে, আর্টিকেল 102, ঠিক আছে? তো আর্টিকেল 102 ক্লজ 1 এবং ক্লজ 2, যে গল্পগুলো বলছি একটুখানি শুনে রাখো, খালি কাজে লাগবে, ঠিক আছে? তো ক্লজ 1 অনুযায়ী যে অন্য যে কোনো প্রভিশনে, যে কোনো মানে অ্যান্টি ডিফেকশন ছাড়া অন্য যে কোনো কারণে যদি কারো ডিসকোয়ালিফাই হয়, কোনো একজন এমপি যদি ডিসকোয়ালিফাই হয়, তো সেটা ডিসাইড করবে প্রেসিডেন্ট। কে ডিসাইড করবে বাবা? ডিসাইড করবে প্রেসিডেন্ট। ডিসাইড করবে প্রেসিডেন্ট, একা একা নয়, Election কমিশন অফ ইন্ডিয়া, হ্যাঁ, আর্টিকেল 324-এ আছে Election কমিশন। তো প্রেসিডেন্ট Election কমিশনের সঙ্গে কথা বলে তিনি ডিসকোয়ালিফাই কিনা সেটা ডিসাইড করবে। কিন্তু যদি অ্যান্টি ডিফেকশন হয়ে যায় এবং অ্যান্টি ডিফেকশন রিলেটেড যদি কোনো ডিসকোয়ালিফাই হয়, সেটা ডিসাইড করে কে? ওই হাউসের প্রিজাইডিং অফিসার। এই কারণেই গন্ডগোলটা এখান থেকে শুরু হয়। কি বললাম? ওই হাউসের প্রিজাইডিং অফিসার। আর বাই the way, যারা প্রিজাইডিং অফিসার মানে বুঝতে পারছো না, আমি বলে দিই, প্রিজাইডিং অফিসার কিছুই না, ওই হাউসের যিনি সভাপতি। লোকসভায় যাকে আমরা স্পিকার বলে চিনি, রাজ্যসভায় যাকে আমরা চেয়ারম্যান নামে চিনি, লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যাকে আমরা স্পিকার নামে চিনি, লেজিসলেটিভ কাউন্সিলে যাকে আমরা চেয়ারম্যান নামে চিনি। বোঝা গেল? তাহলে বললাম কি আমি, তাহলে 102 এর ক্লজ 2 তে আমরা দেখতে পাবো যেখানে অ্যান্টি ডিফেকশনের কথা আছে বা 10 স্কেডিউলে অ্যান্টি ডিফেকশনের কথা আছে। তো অ্যান্টি ডিফেকশন রিলেটেড যদি, মানে দলত্যাগ রিলেটেড যদি কোনো ডিসকোয়ালিফাই হয়, তাহলে কে ডিসাইড করবে? সেই ফাইনাল অথরিটিকে। আবারও বলছি, সেই ফাইনাল অথরিটি কিন্তু প্রেসিডেন্ট নয়, সেটা কিন্তু স্পিকার। এবারে গল্পটা শুরু হবে। বিরোধীরা চন্দ্রবাবু নাইডুকে বলছে, কি বলছে? বলছে শোনো চন্দ্রবাবু নাইডু, একটা কথা বলি, কালকের এমন দিন আসবে না তো যে তোমাদেরকে তো স্পিকার পদ তো দিলই না, বিজেপি নিজের হাতে স্পিকারটাও রেখে দিল, পরবর্তীকালে টাকার লোভ দেখিয়ে তোমাদের সদস্যদেরকে কি করলো না, ভড়কিয়ে বিজেপিতে টেনে নিল। বোঝা গেল? বিজেপিতে টেনে নিল। আচ্ছা, তাতে কি হবে না, তাতে যেটা হতে পারে যে তুমি যে অ্যান্টি ডিফেকশন যে বলবে যে ওই মেম্বাররা যেহেতু আমার পলিটিক্যাল পার্টি থেকে বিলং করতো, তারা তাদেরকে তুমি টেনে নিয়েছো নিজেদের দলে, ঠিক আছে, তা ওদেরকে তুমি যে অ্যান্টি ডিফেকশনের যে মানে অ্যান্টি ডিফেকশনের রাইট মানে যে অ্যাপ্লাই করা হবে গ্রাউন্ডটা, সেই গ্রাউন্ডটা কার হাতে থাকবে? মানে আদৌ অ্যাপ্লিকেশন করা হবে কি হবে না সেটা স্পিকার ডিসাইড করবে না।
এবারে সে স্পিকার যদি চন্দ্রবাবু নাইডুর হাতে যদি না থাকে, সেটা যদি বিজেপির হাতে থাকে, তো সে বলবে যে না, এটা অ্যান্টি ডিফেকশন নয়, স্বাভাবিক, এটা জয়েন করেছে করেছে, হামেশাই হয়। আমরা এটা শুধুমাত্র আজ বলে আজ না, বরাবরই ঘটে আসছে, স্বাভাবিক। আমাদের পশ্চিমবঙ্গেও ঘটেছিল, তোমরা জানো, ঠিক আছে? আমাদের পশ্চিমবঙ্গে একাধিক কেস, একবার নয় একাধিক কেস ঘটেছে, সেটাও আমরা দেখেছি। তাহলে তখন বলছে যে যদি স্পিকারের পদটা নিজের হাতে রাখো, তাহলে যদি এরকম কোনো ঘটনা ঘটে যে যদি কোনো এমপিকে তারা যদি কেনার চেষ্টা করে, তাহলে তখন অন্ততপক্ষে চন্দ্রবাবু নাইডুর দলের যদি কোনো ব্যক্তি যদি স্পিকার হয়, সে অন্তত ওই ব্যক্তিকে অ্যান্টি ডিফেকশনের আওতায় নিয়ে যেতে পারে। এই ভয়ে অন্তত পক্ষে কি হবে না, না কেউ একটা দল ছেড়ে অন্য একটা দলে জয়েন করবে না। I hope তোমরা বুঝতে পেরেছো, বোঝা গেল? এই জন্যে Rahul Gandhi কি বলেছিল যে চন্দ্রবাবু নাইডু যদি আলাদা করে যদি দেয়, আমাদের দরকার নেই, আমাদের দরকার নেই, কিন্তু বিজেপির হাতে যেন স্পিকার যেন না ছাড়ে। বোঝা গেল সমীকরণটা? এটাই হচ্ছে মেন কথা, যে যদি আজকে চলে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু চন্দ্রবাবু নাইডুর কিন্তু কপালে দুঃখ আছে বলে মনে করছে ইন্ডিয়া জোট, আমার কথা নয়, ইন্ডিয়া জোট মনে করছে। বোঝা গেল? বাকি তো সামনে অনেকটা সময় পড়ে আছে, কি হবে না হবে দেখা যাবে। তো এইটা ছিল গল্প। আচ্ছা, চলে আসি আমাদের টপিকে, যেটা আমি কথায় কথায় বলছিলাম যে ভোটিং। তাহলে স্পিকার যিনি দাঁড়ালেন, হ্যাঁ, তো তাকে তার ভোট যখন হবে তাকে ভোট দেবে কে? তো স্বাভাবিক, লোকসভার মেম্বাররাই ভোট দেবে। কিন্তু আমি অলরেডি বললাম যে অলরেডি যেহেতু কোনো একটা গ্রুপের বা কোনো একটা পলিটিক্যাল পার্টির যদি ক্লিয়ার কাট মেজরিটি থাকে, তাহলে আর কি ওই নাম কাবাস্তে ভোট হয়, তো জানে আমি জিতবো, অতএব চাপ নেই, যেই নামই প্রপোজ করবে ওই গ্রুপ, যেমন ইন্ডিয়া জোট, হ্যাঁ, যার নামই প্রপোজ করবে তিনি স্পিকার হবে, কোনো ডাউট নেই এতে, কারণ তার মেজরিটি আছে। সিম্পল জিনিস, সিম্পল মেজরিটিতে ভোট হয়, হ্যাঁ, সিম্পল মেজরিটিতেই ভোট হয়, সিম্পল মেজরিটি পাস করলেই হয়ে গেল, ঝামেলা শেষ। বোঝা গেল? Term of office of speaker. এবারে একজন স্পিকার হিসেবে যিনি এলেন, তো তার টেনিয়র থাকে 5 বছর। যেদিন থেকে তিনি এন্টার হলেন সেদিন থেকে শুরু করে যেদিন না পর্যন্ত, হ্যাঁ, যেদিন তিনি নতুন স্পিকার হিসেবে যিনি আসছেন, বোঝা গেল? সচরাচর কি হয় বলতো? সচরাচর আমি তোমাদের ক্লিয়ার করে বলে দিই, নাহলে এটা একটু কনফিউশন হবে তোমাদের। জেনারেলি 5 বছর তো হয়, এটা তো কোনো ডাউট নেই, লোকসভা যা টেনিয়র স্পিকারের টেনিয়রও তাই, কিন্তু একটা এক্সেপশন আছে। যদি লেখা যায় যে লোকসভা বিফোর টেনিয়র ভেঙে গেছে, তাই হয়, বিফোর টেনিয়র তো লোকসভা ডিজলভ হয়ে নতুন একটা লোকসভা Election হয় না, তখন কিন্তু স্পিকারের পদ কিন্তু কন্টিনিউ থাকে, মাথায় রাখবে। মানে ওম প্রকাশ বিড়লা কিন্তু এখন আমাদের স্পিকার আছে, মাইন্ড it, ভুলে গেলে চলবে না। কতদিন পর্যন্ত স্পিকার থাকবেন না, যতদিন না পর্যন্ত নতুন কোনো একজন ব্যক্তি স্পিকার হিসাবে তিনি অ্যাপয়েন্ট হচ্ছেন, তার হাতে তিনি দায়িত্ব দেবেন বা তিনি দায়িত্ব থেকে রেহাই পাবেন। এখনো কিন্তু স্পিকার কে আছেন? ওম প্রকাশ বিড়লাই আছেন। ঠিক আছে, বোঝা গেল কি বললাম আমি? তো মাথায় রাখো, তাহলে সাধারণত কি হয় যে তার যে টেনিয়র হয় সাধারণত 5 বছর, কিন্তু তিনি তার টার্ম কিন্তু এটা কন্টিনিউ হতে পারে আনটিল নতুন কেউ আসছে আর কি, when ever The Lok Sabha is dissolved, the speaker does not vacate his office. ঠিক আছে, লোকসভা ডিজলভ হয়ে গেল তার মানে এই নয় যে স্পিকারের পদটা ভ্যাকেট হয়ে গেল, না, একদমই নয়। ঠিক আছে, and continues till the newly elected Lok Sabha meets. তাহলে তিনি ততদিনই কন্টিনিউ করেন যতদিন না পর্যন্ত নতুন লোকসভা মিট করছে। এই কথাটা তুমি মাথায় রাখবে। আর একটা কথা বলে রাখি, একজন ব্যক্তি অ্যাজ এ স্পিকার হিসেবে যতবার খুশি তিনি ইলেক্টেড হতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। ঠিক আছে, নেক্সট আসো যে স্পিকারের নির্বাচনের দিন কে ঠিক করে। ঠিক আছে, এই যে আমি বললাম যে 26 তারিখে স্পিকারের নির্বাচন হতে পারে, কে ঠিক করে জানো? এটা ঠিক করে ওয়ান অ্যান্ড অনলি প্রেসিডেন্ট। বোঝা গেল? কে ঠিক করে বাবা? Date of election of the speaker, স্পিকারের Election কবে হবে সেই ডেটটা কে ঠিক করে? প্রেসিডেন্ট, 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 প্রেসিডেন্ট ঠিক করে। তো 17 মানে 26 তারিখে, তার মানে একটা ঠিক হচ্ছে যে 26 তারিখে প্রেসিডেন্টের নির্বাচন হবে। ঠিক আছে, এরপরে একে ব্যাকআপ দেওয়ার জন্য, স্পিকারকে ব্যাকআপ দেওয়ার জন্য তোমরা জানো একটা হয় একটা ডেপুটি স্পিকার। ওকে, যদিও ডেপুটি স্পিকার এই যে পোর্টফোলিওটা, হ্যাঁ, লাস্ট দুটো লোকসভাতে আমরা দেখিনি। ঠিক আছে, এইবারে হবে কিনা জানা নেই, যদি হয় দেখবো। তো এই ডেপুটি স্পিকার কিনা speaker in absence of speaker কাজকর্ম দেখে কে? এই ডেপুটি স্পিকার। ঠিক আছে, ডেপুটি স্পিকারের Election কবে হবে না হবে, যদি থাকে, কারণ 14 সালে আমরা দেখিনি, 19 সালেও ছিল না, তো এই বছর থাকবে কি থাকবে না জানি না, তো সেটা তো আমরা কেউই জানে না, কারণ আপকামিং যা হবে তবে না আমরা বুঝবো, তো হলে আমরা জানতে পারবো এবং তোমাদেরকে আমি জানিয়েও দেবো। ঠিক আছে, তো স্পিকারের অ্যাবসেন্সে ডেপুটি স্পিকার তখন কি করে? তখন লোকসভার কার্যাবলী তখন পরিচালনা করে, তখন দেখে ডেপুটি স্পিকারের। তো ডেপুটি স্পিকারের Election কে ঠিক করে, কবে হবে না হবে? হ্যাঁ, এইটা ঠিক করে কে? এটা আবার ঠিক করে স্পিকার। এটা আবার ঠিক করে কে? স্পিকার ঠিক করে। স্পিকারের পদ কিন্তু প্রচন্ড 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 পাওয়ারফুল একটা পোস্ট। স্পিকারের কাজ কি? ঠিক আছে, তো তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দেবো যে স্পিকার হিসেবে একজন ব্যক্তি কি কি তিনি কাজ করে থাকেন। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা করি তোমাদের ভালো লেগেছে। ঠিক আছে, তো যদি তোমাদের ভালো লেগে থাকে আবারও তোমাদেরকে আমি বলবো যে তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, লাইক করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়লে না ভালো লাগে যে অ্যাটলিস্ট তোমাদের ভালো হচ্ছে বা তোমাদের খারাপ হচ্ছে, যাই হোক খারাপ হওয়ার জন্য আমি ভিডিওগুলো বানাচ্ছি না, তোমাদের ভালো হওয়ার জন্যই বানাচ্ছি। তো যদি তোমাদের ভালো হচ্ছে কিনা সেটাও তো আমি জানি না, না যদি লাগে তোমরা অবশ্যই জানাও, আশা করি ভালো লাগবে। নেক্সট দিন আসছি ফিরে আবার একটা তাগড়া ভিডিও নিয়ে। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।